বন্ধুরা, আজ কবি সুবোধ সরকারের লেখা শাড়ি কবিতাটি তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। বন্ধুরা, কবিতাটি আমার খুব মন ছুঁয়ে গেছে, তাই তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। উনিশ বছরের একটা মেয়ে সে, একা। কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন। পাড়ার মোড়ে একটা সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পিছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। নমস্কার।